জন মানুষ পাই যদি আমার পাশা থাকে যান ছেলে চাই না যা আমার চয়লা যা ফিরলে ছেলে চাই না একজন বুড়ো মানুষ হলেই হবে যে আমার না ছাইলে যা কোনো যা না যা না ছাইলে আচ্ছা এই যে জোয়ান ছেলে আসসালামু আলাইকুম দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন তো আসলে এই বোনটি কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলো আজ আমরা শুনবো তার মুখ থেকে আপু আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন কোনোমতে ভালো আছি কোনোমতে ভালো কেন কোনোমতে ভালো অনেক কষ্টে আছে

মায়ের কাছে হ্যাঁ মায়ের না করি নাই লেখাপড়া খাতি তো পাই না কি লেখাপড়া করাবে লেখাপড়া না না করি নাই লেখাপড়া আচ্ছা তো আসলে লেখাপড়া নাই বাবার আদর পান নাই মা কি আরেকটা বিয়ে করছেন না মা বিয়ে বসে নাই আমার লাগি মা বড় মানুষ আমার লাগিই বসে নাই বিয়ে अब ভাই গা ভারতে চইলা গেস আমার বর্ষান 3 বছর শোন রাইকা চইলা গেস রাম্মার কাছে নিয়ে থুয়ে গেছে আম্মা অসুস্থ তাইতেই প্রতিবেদনে আইসে তাইতেই আইছে আমি তো কোনো সময় আসি নাই প্রতিবেদনে কারণ মানুষই কয় যে ভালো মানুষ পাইবা প্রতিবেদনে যাও তাইতে আইসে আচ্ছা এই যে আপনি তো দেখতে পরীর মতো খুবই সুন্দর তো এই আপনার ক্যামেরার সামনে এসে ভালো মনের মানুষ কেন খুঁজতে হবে বলেন তো পরীলান হলে কি হবে অনেক কষ্টই তাইছে সেই কষ্টের কথাগুলো একটু বলেন চাইলা গেছে বাবা আর মা অসুস্থ মা অসুস্থ বাসা কাম করে খাতে পাই না মাছ ভাতেই খাতে পাই না এক খালি আর আরেক বেলা খাতে পাই না কতদিন ধরে মাংস খান খাই না দুই তিন মাস ধরে দুই তিন মাস হ্যাঁ খালি ডাইল খায় এখন খালি ডাইল খায় ভাজা খায় কোনো মতে খায় মানুষের বাসা কাম করে আচ্ছা এই যে মানুষ পাই 200 টাকা কি আর হ মাছ তো তাইতে খাতি পাই না একবেলা খালি আরেকবেলা খাতি পাই না আমি খাই না আমার আমার দিয়ে দিই ভাই আছে মাদ্রাসায় পরে আমি ট্যাকা ব্যাগর ভর্তি পাইনি আমার বয়স ওই সাতেরো বছর আমি ভর্তি পাইনি ট্যাকা ব্যাগর আচ্ছা তো এই যে মানুষের বাসায় কাজ করে কত টাকা পায় এই যে পাই দেড়শো দেড়শো দুইশো পাই কত দিন ডাকে কত দিন ডাকে না আছে দেয় না আগে তিনশো দিতুক দুইশো দিতুক ওইগুলাই খাতাম মাছ ভাতই খাতে পাইনা গরু গরুর মাংসই খাতে পাইনা এখন মূলত আপনার কি প্রয়োজন একটু বলেন তো ভালো আপনার তো বয়স অল্প

আচ্ছা দর্শক আমরা সাদিয়ার ফোন নাম্বার বলতেছি তার আগে বলি আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো কিছু দায় দায়িত্ব নেয় না আর কেউ প্রতারিত হবেন না ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন অযথা কেউ প্রতারিত হবেন না কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা হ্যাঁ আছে তো বলার যে আমার ভালো লোকেই ফোন দিবে খারাপ মানুষই ফোন দিবে না সবকের ঘরেই মা বই না আছে খারাপ মানুষের ফোন দেবে না আমার ভালোবাসবে সেই ফোন দিও